মার্চ থেকে আগস্ট অবধি বার্লিনের ইহুদি সংগ্রহশালায় একটি কাচের বাক্সে একজন ইহুদি মহিলা কিংবা পুরুষকে দিনে দু ঘন্টা করে বসে থাকতে দেখা যাবে। তাদের কাজ হলো ইহুদিদের জীবনযাত্রা সম্পর্কে দর্শকদের প্রশ্নের জবাব দেয়া। হলোকস্টের প্রায় সত্তর বছর পরেও জার্মান জনজীবনে ইহুদিদের ভূমিকাটা একটি স্পর্শকাতর বিষয়। বর্তমানে জার্মানির আট কোটি বিশ লক্ষ মানুষের মধ্যে ইহুদিদের সংখ্যা দু লক্ষেরও কম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যেসব জার্মানদের জন্ম, তাদের অধিকাংশই ব্যক্তিগতভাবে কোনো ইহুদিকে চেনেন না অথবা ইহুদিদের সম্পর্কে বিশেষ কিছু জানেন না। এইসব প্রজন্মের জার্মানদের শিক্ষার জন্যই ইহুদি সংগ্রহশালার এই অভিনব প্রচেষ্টা। কাচের বাক্সে ইহুদি মহিলা কিংবা পুরুষকে বসিয়ে তাকে দিয়ে দর্শকদের প্রশ্নের উত্তর দেওয়ানো। গোটা সত্যটা ইহুদিদের সম্পর্কে আপনি যা কিছু জানতে চেয়েছিলেন, এই হলো প্রকল্পটির শীর্ষক। চলবে আগস্ট মাস অবধি। লোকমুখে অবশ্য সে নাম বদলে কাচের বাক্সে ইহুদি হয়ে গেছে এবং স্বয়ং ইহুদি সম্প্রদায়ের একাংশ এই প্রকল্পকে বিশেষ ভালো চোখে দেখছেন না, ইহুদিদের পক্ষে অবমাননাকর বলে মনে করছেন। যদিও কাচের বাক্সটি হল হলোকস্টের ইহুদি হত্যা অ্যাডলফ আইশম্যানের বিচার প্রক্রিয়ায় প্রতিটি ইঙ্গিত। উনিশশো একষট্টি সালে ইসরায়েলে আইশম্যানের যখন বিচার হয়, তখন তাকে একটি কাচের বুথে রাখা হয়েছিল। কিন্তু যেসব ইহুদিরা সত্যি ওই কাচের বাক্সে বসে দর্শকদের প্রশ্নের উত্তর দিতে রাজি হয়েছেন, তাদের অভিজ্ঞতা হলো জার্মানিতে ইহুদি হিসেবে বসবাস করাটা অনেকটা কাচের বাক্সের ভেতরে বসে থাকার মতোই। এদেশে আজ এত কম ইহুদি আছে যে লোকে ইহুদি বলে জানতে পারলেই ইহুদি ধর্ম, ইসরায়েল, হলোকস্ট এসব ব্যাপারে নানা প্রশ্ন করতে শুরু করেন, যেন ইহুদি বলেই সব ইহুদি এ ব্যাপারে এক একজন বিশেষজ্ঞ হবে। ইহুদি সংগ্রহশালার কিউরেটর মিরিয়াম গোল্ডম্যান বলেন, এই প্রকল্পের মূল টার্গেট গ্রুপ বা লক্ষ্য ছিল যেমন অ-ইহুদি এবং ইহুদিদেরও বিষয়টি নিয়ে চিন্তা করতে প্ররোচিত করা। প্রদর্শনীটির অপরাপর অংশেও প্রচারণার ভাবটি স্পষ্ট, যেমন ইহুদি জাতির যেসব বিকৃত ভাবমূর্তি জার্মানি তথা ইউরোপে বহুদিন ধরে বিরাজ করছে, সেগুলিকে প্রকাশ্যভাবে তুলে ধরা হয়েছে। একজন ইহুদিকে কিভাবে চিনতে পারা যায়, এই সাইনটির নিচে সুতা দিয়ে ঝোলানো রয়েছে ইহুদিদের ইয়ার মূল্যকে কিংবা কালো টুপির মতো বিভিন্ন বস্তা। প্রশ্নটি যে গভীরভাবে ব্যঙ্গাত্মক সেটা বোঝার মতো ক্ষমতা সব দর্শকের থাকবে তো? না থাকলে কাচের বাক্সে ইহুদিকে প্রশ্ন করা চলবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।